ওম শান্তি। Bhalothakunpratidin এর অনুষ্ঠানে আপনাদের জানাই মোস্ট welcome. আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, ভগবান সব জানেন, ঈশ্বর সব জানেন, কিন্তু তবুও আমরা আমাদের কথাগুলি, অর্থাৎ সারাদিন আমরা কি করেছি তা ঈশ্বরকে জানাতে হয়। কেন জানাবো? দেখুন, ঈশ্বর তো সব জানেন। ঠিক তেমনি আগে যদি আমরা ভাবি আমাদের পরিবারের কথা, আমাদের মা বাবারা আমাদের সাথে সাথে থাকেন, তারা সব জানেন। কিন্তু যদি আমি আমার কথাগুলি, অর্থাৎ ভুল ত্রুটিগুলি মা বাবার সামনে তুলে দি তুলে ধরি, তাহলে মা বাবা সুযোগ পান যে কোথায় আমি ভুল করেছি, কোনটা আমার ভুল, কোনটা আমার শুদ্ধ, কি আমার করা উচিত। তারা আমাদেরকে তাদের অভিজ্ঞতা থেকে, তাদের অনুভব থেকে আমাদেরকে বলতে পারবেন এবং আমি তার থেকে শিক্ষা নিয়ে নিজেকে শিক্ষিত করে তুলতে পারবো, নিজের মূল্যবোধকে জাগিয়ে তুলতে পারবো এবং সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে পারবো। ঠিক তেমনি ঈশ্বরও বলেন যে দেখো, তোমাকে আমি যা বলেছি, যে পথে যেতে বলেছি, যে কাজ করতে বলেছি, সকাল থেকে রাত অবধি তুমি করেছো, কিন্তু করার পথে হয়তো কোনো সময় ভুল হয়েছে বা কোনো ভুল করে ফেলেছো বা কিছু ভুল ত্রুটি তোমার ভিতর রয়ে গেছে, তুমি খোলাখুলি মনে আমাকে বলো। তা আমাকে বললে কি হবে আমি জানি, কিন্তু বললে কি হবে, মনটা পরিষ্কার হয়ে যাবে। যেমন অনেক সময় আমাদের ভিতরে একটু কষ্ট হয়, অনেক যন্ত্রণা হয়, তখন আমরা চাই কাউকে শেয়ার করতে। তখন কাউকে না পেলে নিজের বন্ধুর কাছে বা মা বাবার কাছে বা আমার যার সাথে রিলেশনশিপ আছে তার কাছে আমরা বলার চেষ্টা করি। যদি বলতে না পারি তাহলে ওইগুলি ভিতরে থেকে আমাদেরকে কি করে, কষ্ট দেয়। যেমন ইঁদুর বা এই জাতীয় প্রাণী ঘরে ঢুকে গেলে ঘরকে নোংরা করে, আমরা কি করি, তাড়াতাড়ি তাকে বের করে দেওয়ার চেষ্টা করি। ঠিক তেমনি মনেও যখন এসব আসে তখন সেগুলিকে বের করে দেওয়া দরকার। যদি আমি শেয়ার করতে না পারি তখন আমি কি করব, আমি কষ্ট পেতে থাকবো, আমি অশান্তি ভোগ করতে থাকবো। সেই জন্য ভগবান বলেন, ভুল করেছো কোনো কথা নয়, অন্যায় করেছো কোনো কথা নয়, অনেক মানে খারাপ চিন্তা করেছো তাতেও কোনো কথা নয়। কথাটা হলো এখানে যে তুমি যা করেছো সারাদিনের কথাগুলি আমাকে বলো। যদি বলতে না পারো তাহলে এটা কাগজে লেখো, লিখে সব কথা বলে তুমি আমাকে দিয়ে দাও। তাহলে কি হবে, আমি এটাকে পরিষ্কার করে দেব এবং নেক্সট দিন বা তার পরের দিন তোমাকে আমি এমন কিছু কথা বলবো যে কথাগুলি শুনলে পরে তোমার ওই ময়লা পরিষ্কার হয়ে যাবে। এছাড়া মনকে ক্লিন করার রাস্তাই হলো এটা, যে মনের ভিতরে আছে সেটা ভালো জিনিস বা খারাপ জিনিস যেটাই আছে সেটাই ঈশ্বর অর্পণ করে দিন। তাহলে কি হবে, নেক্সট দিন বা তার পরের দিন দেখবেন আপনার মন যেন পরিষ্কার হয়ে গেছে, হালকা হয়ে গেছে। কারণ তিনি সর্বশক্তিমান, তিনি সব কিছু গ্রহণ করে নেন, আর বিনিময়ে কি দেন, ওই ময়লাগুলি নিয়ে গিয়ে, যেমন ধোপার কাছে গেলেন, ময়লা কাপড় দিলেন, ধোপা এগুলি সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে ইস্ত্রি করে ভালো কাপড় দিয়ে দিল। ঠিক তেমনি ভগবানও কি করেন, আমাদের এই মনের ময়লা পরিষ্কার করে এখানে এমন কিছু সুগন্ধ দিয়ে দেন যে একদিন বা দুদিন পরে দেখা যায় মন হালকা হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, খুশিতে ভরে গেছে। সেই জন্যই ভগবানের কাছে নিজের কথাগুলি বলার চেষ্টা করুন। এমন অনেক কথা আছে কাউকে বলা যায় না, কিন্তু ঈশ্বরের কাছে বললে কোনো অসুবিধা নেই, কারণ তিনি, উনার তো মুখ নেই, উনি কাউকে বলবেন না বা উনি এমন কিছু করবেন না যাতে আপনার সম্মান নষ্ট হয়, বরং উনি এমন কিছু করবেন যার মাধ্যমে আপনার সম্মান আরও বেড়ে যায়, যার মাধ্যমে আপনার মূল্যবোধ বেড়ে যায়, যার মাধ্যমে আপনার মন পরিষ্কার হয়ে যায়। আপনি আবার ময়লা যখন থাকবে না তখন আনন্দ, খুশি, শান্তি, সুখ আপনি অনুভব করতে পারবেন। ওম শান্তি।